হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুক্রবারের নতুন একটা ভিডিওতে আপনার স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওতে আসা একটা উদ্দেশ্য, আমাদের কিন্তু নতুন কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট চলে এসেছে। তো আজকে সেগুলোর আমরা আপডেট দিয়ে দিব। আর আজকে কিন্তু আমাদের সব ল্যাপটপে মোটামুটি ডিসকাউন্ট করে দিব। তো প্রথমে শুরু করবো আমরা জেডবুক দিয়ে। আমাদের কাছে কিন্তু জেডবুক তিনটা সিরিজের ল্যাপটপ চলে এসেছে। ZBook G8, G9, G9, G10 তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু চলে এসেছে। আজকে থাকবে একদম এক্সক্লুসিভ ল্যাপটপ, একদম হিউজ ডিসকাউন্টে। তো এটা হচ্ছে জেডবুক 14U G10-এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর i7 variant দিয়ে, কোর i7-এর 13 জেনের ল্যাপটপ, DDR5-এর 5200 বাসের র্যাম দেওয়া আছে, আপনার NVMe 512 দেওয়া আছে, SSD, একদম fully fresh laptop. Core i7 দিয়ে 13 জেনের ল্যাপটপ, আর 16 GB RAM, 512 GB SSD, 8 GB দেওয়া আছে গ্রাফিক, একদম fully fresh A to Z সব ধরনের কাজ করা যাবে। ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টার গ্যারান্টি দিয়ে আমরা দিয়ে দিচ্ছি এই ল্যাপটপ। এটা কিন্তু একদম লং টাইম ইউজ করার জন্য প্রাইস থাকছে মাত্র 92,990 টাকায় জেডবুক ফায়ারফ্লাই G10-এর এই ল্যাপটপ। তো এরপর দেখাবো G9। আমার কাছে কিন্তু G9-এর দুটো ভেরিয়েন্টে আছে। তো এটা হচ্ছে HP ZBook 14U G9-এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর i7 variant দিয়ে, ইন্টেল কোর i7 দিয়ে 12 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু DDR5 এর র্যাম ইউজ করা আছে। তো কোর i7 দিয়ে 12 জেনের ল্যাপটপ, এটাতে কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম, 512 জিবি আছে NVMe SSD এবং 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টার গ্যারান্টি। বেসিক্যালি কিন্তু এই ল্যাপটপগুলোতে কিন্তু 5 থেকে 7 ঘন্টা কিন্তু অনায়াসে আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। মানে আমরা কিন্তু এটা তো আজকে হিউজ ডিসকাউন্ট করে দিব। আপনারা কিন্তু যারা আমাদের ভিডিও দেখেন বরাবরই জানেন, আমরা কিন্তু শুক্রবারকে সামনে রেখে বা শুক্রবার কিন্তু আমরা মোটামুটি হিউজ ডিসকাউন্ট দিয়ে থাকি। তো আজকে আমরা সেরকম কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। তো এটা প্রাইস দিচ্ছি মাত্র 74,990 টাকায় এই ল্যাপটপ। তো এরপর দেখাবো আরেকটা দেখিয়ে দিই, সেম ক্যাটাগরি ল্যাপটপ। এটা কিন্তু HP ZBook 14U G9-এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে, ইন্টেল কোর i5 দিয়ে 12 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার পি সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু এগুলো কিন্তু ছিল ইউ সিরিজের ল্যাপটপ, এটা কিন্তু পি সিরিজের একদম আপডেট প্রসেসরের ল্যাপটপ। HP ZBook 14U G9 Intel Core i5 দিয়ে 12 জেনের ল্যাপটপ। এটা কিন্তু পি সিরিজ দেওয়া আছে, DDR5 RAM দেওয়া আছে, এটা কিন্তু 12 কোর, 12 কোর, 14 থ্রেড দেওয়া আছে, আর 16 MB cash দেওয়া আছে। একদম A to Z সব ধরনের কাজ করতে পারবেন। 5 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি পেয়ে যাবেন এটাতে। এখনো কিন্তু আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এটাতে। একদম ফুললি ফ্রেশ ল্যাপটপ, প্রাইস দিচ্ছে মাত্র 78,990 টাকায় এই ল্যাপটপটা ভিউয়ার্স। তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। যারা মূলত অটোক্যাডের কাজ করেন বা মুভি লাভার আছেন, তারা কিন্তু আসলে বিগ স্ক্রিনে প্রেফার করেন। তো তাদের জন্য একটা থাকবে বেস্ট ডিভাইস, বেস্ট প্রাইসে এইচপির এলিট বুক 850 850 G7, Intel Core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 SSD, 8 GB graphics দেওয়া আছে। এক মাসের রিপ্লেস। আমাদের কিন্তু সব ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন এক মাসের রিপ্লেস এবং লাইফ টাইম সার্ভিস এবং পাঁচটা তো গিফট আপনারা পেয়ে যাবেন। আমাদের সপ্তাহে সপ্তাহে 7 দিন খোলা থাকে। তো এটা হচ্ছে এইচপির এলিট বুক 850 850 G7, Intel Core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছি অনলি 41,990 টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ।
তো এরপর আমি আরও একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে মোটামুটি পপুলার সিরিজের ল্যাপটপ, এইচপির এলিট বুক 850 850 G6। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে এসএসডি। আপনি কিন্তু চাইলে কিন্তু এসএসডি র্যাম সবই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। একদম fully fresh laptop, huge quantity আছে। প্রাইস দিচ্ছি অনলি 31,990 টাকায় এইচপির এলিট বুক 850 G6। তো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপে কিন্তু একদম ইজি লোকেশন, মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে, মানে কাজীপাড়ার দিকে আসলে মেট্রো রেলের 250 নম্বর পিলার পূর্ব পাশে মার্কেট। এটা হচ্ছে পর্বতা টাওয়ার নিচতলায় lap tech। আমাদের সপ্তাহে কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এরপর দেখাবো এইচপির মধ্যে একটু যারা একটু স্মল, মানে একটু মিড রেঞ্জের মধ্যে যারা একটু ভালো ডিভাইস খুঁজছেন তাদের জন্য থাকবে এটা। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির এলিট বুক 840 G7-এর ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল কোর i5 দিয়ে, ইন্টেল কোর i5 দিয়ে 10 জেনের laptop, touch non touch, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো HP elite book 840 G7 Intel Core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা মিনিমাম। প্রাইস থাকছে মাত্র 35,990 টাকায় এই ল্যাপটপ। তো এরপর দেখাবো এইচপির মধ্যে একটা রাইজেন দেখিয়ে দেয়। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 845 G8, HP elite book 845 G8 এর ল্যাপটপ। এটা থাকছে রাইজেন 5 প্রো থাকবে, 5650 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 থাকবে এসএসডি, 8 জিবি থাকবে গ্রাফিক্স এবং 512 এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। একদম fully fresh laptop, A to Z সব ধরনের কাজ করতে পারবেন। ব্যাকআপ পেয়ে যাবেন 5 থেকে 7 ঘন্টা মিনিমাম। প্রাইস থাকছে মাত্র 36,990 টাকা এই ল্যাপটপটার। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আরও ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি আছে। তো ইনশাল্লাহ আপনার সবাই আসলে কিন্তু আরও আপনারা ল্যাপটপ দেখতে পাবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।